আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন একটা সুটাম দেহের গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, এখনো অনেক মাংস ধরবে। কোথা থেকে আসছেন ভাই?
যশোর সদর থেকে।
যশোর সদর থেকে। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো আর কি।
এটা কয় দাঁতের গরু?
ছয় দাঁত।
ছয় দাঁত। জোড়া নাই
না, এক আরেকটা বেচে বিক্রি করে দিচ্ছে।
না আলাদা আলাদা বিক্রি করছেন?
হ্যাঁ, আলাদা।
এটা ডান না বাম?
এটা ডানে।
ডানির গরু দর্শক আপনারা শুনলেন, আর একটা কাইটে বিক্রি করছে। ছয় দাঁত, ছয় দাঁতের গরু, হালের বলদ, দামড়া গরু বলে। চাচ্ছেন কত?
একশো পঁচাশি সাইজ।
একশো পঁচাশি চাওয়া, বেচা বিক্রি
একশো ষাট
একশো ষাট নিয়ত আছে।
নিয়ে তো স্যার।
দাম পাইছেন কত মূলত?
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, একশো পঞ্চাশ বাহান্ন দাম পেয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, একটা লাল একটা কালো। এটা কয় দাঁত করে কাকা?
কানে ভেঙে
আট দাঁত করে। আপনারা শুনলেন, যশোর জেলা। চারিপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। আট দাঁতের গরু। কোথা থেকে আসছেন?
খামকলা
কামকলা। বাজার কেমন দেখছেন?
ডাউন
বাজার একটু ডাউন, তাই তো সবাই বলতেছে তো বেশি। চাচ্ছেন কত?
তিনশো তিরিশ
তিনশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া হালের বলদ, তিনশো তিরিশ মূলত দাম চাচ্ছে, চৌগাছার গরুরহাট, যশোর জেলা। দেখতে পাচ্ছেন দর্শক। কাকা আপনার নিয়ত কত?
নব্বই।
দুইশো নব্বই। দুইশো নব্বই, দুইশো নব্বই নিয়ত মূলত। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হালের বলদগুলো। আর সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক জোড়া গরু, একটা সাদা আর একটা লাল। ভাই কোথা থেকে আসছেন ভাই?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ জেলা।
জি,
বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনারা শুনলেন দর্শক, ঝিনাইদহ থেকে আসছে ভাইয়েরা এক জোড়া গরু নিয়ে, সুটাম দেহের বড় গরু দর্শক। কয় দাঁত করে ভাই?
ছয় হাজার
ছয় দাঁত করে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করে।
আপনার কিনা গরু, ছয় দাঁতের কিনা গরু। সেটার কি ডান বাম ঠিক আছে?
ঠিক আছে।
চাচ্ছেন কত?
তিনশো সত্তর,
তিনশো সত্তর চাওয়া। শুনলেন দর্শক, তিনশো সত্তর দাম চাচ্ছে এই জোড়াটা। শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার হাটে, যশোর জেলা। এই যে জোড়াটা কত হলে বিক্রি করবেন?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। চাচ্ছিলেন তিনশো সত্তর, দাম পেয়েছেন কত?
তিনশো তিরিশ পঁয়ত্রিশ দাম পেয়েছে দর্শক, তিনশো তিরিশ পঁয়ত্রিশ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বলদ গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত ভাই?
আট দাঁত দিয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে, সুটাম দেহের বড় গরু দর্শক, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা, সাদা গরু। দেশি না ইন্ডিয়ান?
দেশাল।
দেশাল জাতের গরু, আপনারা শুনলেন, দেশাল জাতের গরু। কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আসছে, ঝিনাইদহ জেলার গরু দর্শক, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। চাচ্ছেন কত?
চা দাম একশো পঁচাশি।
চাওয়া দাম একশো পঁচাশি। যখন বেচা বিক্রি হবে, দরদাম হবে, কিছু তো কমবে।
এখন দরদাম ওর ভিতরে তো বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, একশো পঁয়ষট্টি মূলত নিয়ত, একশো পঁয়ষট্টি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে আরেক জোড়া, কি ভাই এই জোড়াটা আপনার? কোথা থেকে আসছেন?
সাত মাইল থেকে।
সাত মাইল থেকে। শাসা সাত মাইল, বাড়িনগর সাত মাইল।
না, এই যে ধরো
বাজার কেমন দেখছেন?
এ তিন লাখ ষাট হাজার দাম, দুই লাখ ষাট হাজার টাকা দাম।
এমনি এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো, আপনারা শুনলেন দর্শক, বাজার ভালো। এইদিকে আসেন, এক জোড়া গরু চৌগাছার হাটে, কয় দাঁত করে? এটা চার দাঁত আর এটা দাঁতিনি। হ্যাঁ, একটা চার দাঁত আর একটা দাঁতিনি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তাহলে তো অনেক দিন চাষ করা যাবে ভাই। আপনার কিনা গরু না বাসার গরু? সাত মাইল কোথায় বাসা?
ছোট
ছোট হৈবতপুর। আচ্ছা, জোড়াটা কত হলে বিক্রি হবে?
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু আপনারা দেখুন, একটা চার দাঁত আর একটা দাঁতিনি, দুই লাখ ষাট হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই।